চতুর্দিকে দেখো ভাইরে, মানুষে ভরপুর। ৫ ও ৬ ডিসেম্বরে জলসা নানুপুর। ৫ ও ৬ ডিসেম্বরে জলসা নানুপুর। বীর চট্টলার মুসলিম তৌহিদি জনতা, বীর চট্টলার মুসলিম তৌহিদি জনতা, আগামী ৫ ও ৬ ডিসেম্বর রোজ বৃহস্পতি ও জুমাবার চট্টলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানুপুরের বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত মহাসম্মেলনে দেশ বরেণ্য বহু হক্কানি ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন। এতে আপনারা দলে দলে যোগদান করে উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন। ধর্মপ্রাণ মুসলিম তৌহিদি জনতা, আগামী ৫ ও ৬ ডিসেম্বর রোজ বৃহস্পতি ও জুমাবার চট্টলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানুপুরের বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত মহাসম্মেলনে দেশ বরেণ্য বহু হক্কানি ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন। এতে আপনারা দলে দলে যোগদান করে উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন।